কোন প্রাণী পিছনের দিকে চলতে পারে না? সাপ, কুমির, পিপীলিকা নাকি বানর? সঠিক উত্তরটি হচ্ছে কুমির। এমন কোন পাখি যে পেছনের দিকেও উড়তে পারে? বাদুড়, হামিংবার্ড, পেঁচা নাকি বক? সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ড। কোন প্রাণীর চোখেও চুল গজায়? ভ্রমরের, ইঁদুরের, গরুর নাকি ছাগলের? সঠিক উত্তরটি হচ্ছে ভ্রমরের। কোন মাছ মুখে ডিম রেখে বাচ্চা ফোটায়? তেলাপিয়া, টাকি মাছ, মাগুর মাছ নাকি বোয়াল মাছ? সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া। কোন প্রাণী ত্বকের সাহায্যে শোনে? জেলিফিশ, কেঁচো, হামিংবার্ড নাকি পিপীলিকা? সঠিক উত্তরটি হচ্ছে কেঁচো। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম পাখি কোনটি? হামিংবার্ড, লোটা পাখি, চড়ুই পাখি নাকি ঘুঘু পাখি? সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ড। মানবদেহে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোনটি? টায়ালিন, হাইপোথ্যালামাস, রেনিন নাকি প্যারাইটাল কোষ? সঠিক উত্তরটি হচ্ছে হাইপোথ্যালামাস। শরীরের হাড় ও দাঁতের গঠনের কাজে বেশি প্রয়োজন কোনটি? ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম নাকি সোডিয়াম? সঠিক উত্তরটি হচ্ছে ক্যালসিয়াম। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য? পেপসিন, লৌহ, ম্যালিক নাকি টায়ালিন? সঠিক উত্তরটি হচ্ছে লৌহ। আপেলে কোন অ্যাসিড থাকে? Malic acid, acetic acid, amino acid নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হচ্ছে ম্যালিক অ্যাসিড। বাংলাদেশি ইন্টারনেট কত সালে চালু হয়েছে? আঠারোশো নব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে, সতেরোশো তিরানব্বই সালে নাকি উনিশশো নব্বই সালে?
সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো তিরানব্বই সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে, উনিশশো বাইশ সালে, উনিশশো বিশ সালে নাকি উনিশশো তেইশ সালে? সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো একুশ সালে।